হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে ওই সকাল ছটা কুড়ি মতো। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, মানে ঠান্ডার সময় একটু সাড়ে ছটার পর পৌনে সাতটা প্রায় বেজেই যেত ঘুম থেকে উঠতে। তো এখন তো ঠান্ডার পরিমাণটা কিছুটা কমে গেছে, তো এখন খুব গরমও নয় আর ঠান্ডাও নয়, তো এই সময়টাই মনে হয় বেশ ভালো লাগে। তো তার জন্য একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। তারপর কালকে রাতে খুব শরীরটা খারাপ ছিল, তো এখনও শরীরটা খুবই খারাপ, কিন্তু সকালের কাজকর্ম তো পড়ে থাকবে, তাই ঘুমটা ভেঙে গিয়েছিল। তাই ভাবলাম উঠে পড়ি, যেহেতু ঠান্ডা সেরকম নেই, তবুও কিন্তু সোয়েটার মাফলার নিয়েই কাজটা করছি, কারণ কুয়াশা পড়ছে প্রচণ্ড, একেবারে চারিদিক অন্ধকার। তো যাই হোক, সকালে উঠে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার মানে রাতেই মুছে রেখেছিলাম, সকালে তো আবারও একবার মুছে নিতে হয়, কারণ সারা রাতে কত কী যায়। তো সেই জন্য মুছে নিয়ে বাসনগুলো বের করে দিলাম। আর এখন এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। একটা একটা করে দিন, একটা একটা মাস, একটা একটা ঋতু, বছর এইভাবেই পার হয়ে যাচ্ছে। কিন্তু দিনের পর দিন আমাদের কাজকর্ম, আমাদের গৃহবধূদের জীবনটা বড্ড একঘেয়েমি। আমাদের কাজকর্মের কিন্তু পরিবর্তন কোনো হয় না। ঋতু পরিবর্তন হচ্ছে, বছর পরিবর্তন হচ্ছে, মাস পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের কাজের কোনো পরিবর্তন হয় না। সেই একঘেয়েমি একই কাজকর্ম আমাদের কন্টিনিউ চলতে থাকে। তো সেটাই তোমাদের সামনে ঘুরিয়ে ফিরিয়ে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতে থাকি। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে চলে আসলাম বাসনগুলো মাজতে। বেশ কটা বাসন রয়েছে, কালকে রাতে ভাত হয়েছিল আর বেশ কিছুদিন ধরে ভাতই হয়েছে, কারণ কি আমরা তো রুটি খুব একটা পছন্দ করি না। তো যখন প্রচণ্ড ঠান্ডা ছিল বেশ কিছুদিন রুটি খাওয়া হয়েছে। তো এখন আবার এই যে এখন না ঠান্ডা না গরম, তো সেই জন্য আর রুটি খাওয়া হয় না, ভাতটাই হচ্ছে। আর ভাত হলেই না দেখবে বাসনটা একটু পরিমাণ বেড়ে যায়। তো সন্ধ্যাবেলা থেকে চা খাওয়া, মেয়ে হয়তো ম্যাগি খেলো বা আমরা হয়তো দুটো মুড়ি টুড়ি খেলাম, তো সেই কারণে সন্ধ্যা থেকেই যা বাসন জমা হতে থাকে, তো সকালে অনেকগুলোই বাসন মাজতে হয়। কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে রয়েছে, গামলাতে ভেজানো রয়েছে। আর এত কুয়াশা পড়ছে, মানে যত বেলাটা বাড়ছে কুয়াশার পরিমাণটা যেন বেড়েই যাচ্ছে। সকালে যখন উঠলাম বেশ পরিষ্কার দেখলাম, তো কুয়াশা একেবারে ছিল না তা নয়, ছিল, কিন্তু বেশ পরিষ্কার ছিল। কিন্তু এখন দেখো যত বেলা হচ্ছে চারিদিক যেন অন্ধকার ছেয়ে যাচ্ছে, এতটাই কুয়াশা ঘন হয়ে যাচ্ছে। বাসনগুলো মেজে নিলাম আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কয়েকটা বালতি জল ধরে নিতে হবে। আর তারপর ওই যে লাল গামলাটা দেখতে পাচ্ছ, ওর মধ্যেই কয়েকটা জামা কাপড় ভেজানো রয়েছে, তো সেগুলো কেচে তারপরে একেবারে স্নান করে নেবো। আর যেহেতু এই ওয়েদারটা ভালো লাগছে, মানে না গরম না ঠান্ডা, সকালে কাজকর্ম করার পর স্নানটা করে নিলে বেশ শরীরটা ভালো লাগে।
তবে এই সময়টা যেন ভালো লাগে যেমন, কিন্তু এই সময়টা মানুষের শরীর খারাপের উপযুক্ত সময়। সিজন চেঞ্জ হয় না, যখন দেখবে ঠান্ডা গরম থেকে ঠান্ডাটা আসে তখন একবার শরীর খারাপ হয় মানুষের। আবার এই যে ঠান্ডা থেকে হঠাৎ করেই গরম পড়ে গেল, এতেও শরীর খারাপ। আমার তো আগেই হয়ে গেছে, তো সেটা ভয়েস ওভার দিতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, না কেটে আছে। তো যাই হোক, তাতেই কষ্ট করে দিচ্ছি। এটা চলতে থাকবে যতদিন না ভালো মতো গরম পড়বে। আর তারপর দেখো বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর এখন এই যে গরম গরম চা আর পাউরুটি নিয়ে বসে পড়েছি। তো মেয়ে এখনও বিছানায় রয়েছে, উঠে পড়েছে ডাকতে, তবে বিছানা থেকে এখনও কিন্তু বার হয় না।
দুধ গরম হয়ে গেছে, উঠে পড়ো। কেন উঠে পড়, উঠে পড় বাবা। নাও, দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন বাজে সকাল নটা, আর দেখো চারিদিকটা কুয়াশায় অন্ধকার। সকালবেলা যখন উঠেছি তখন বেশ পরিষ্কার ছিল, তারপর যত বেলা বাড়ছে কুয়াশার পরিমাণটাও বেড়ে যাচ্ছে। এবছর শীতের বেশিরভাগ দিনটাই এইভাবে কুয়াশায় কেটে গেছে, রোদের পরিমাণটা কমই দেখা গেছে। আর এই যে কয়েকটা জামা কাপড় দিয়েছে, আর এই সবে আমার মেয়ে উঠেছে, উঠে এখন ব্রাশ করছে। তো সরস্বতী পুজো থেকে এখনও মানে স্কুল পড়াশোনা তো চালু হয়নি, আগামীকাল থেকে শুরু। বেশ কয়েকদিন রেস্ট নিয়ে নিয়েছে, তাই তো? এবার পড়াশোনা করতে হবে ঠিকঠাক, পড়াশোনা, নাচ গান সবটাই আবার আগের মতো শুরু করতে হবে। নে তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, দশটা বেজে গেল, কখন কি করবি? পুকুরের ওপারে রাস্তা আর কিছুই দেখা যাচ্ছে না। আর এই গাছটাই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, সব লাল ফুল ফুটেছে। শীতকালটায় জবা ফুলটা ফোটা কমে গেছিলো, আবার একটু গরমের আবহাওয়া পড়ছে তো গাছে ফুল ভরে গেছে।
এই গাছে তো এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ।
আর এই যে এখন চলে আসলাম মেয়ের জন্য খাবার বানাতে। তো যেহেতু রুটিটা সেঁকেছিলাম সেই জন্য ও আজকে চা খাবে বায়না ধরেছে, তো তাই ওর জন্য চা করে রেখেছিলাম, মানে আমরা খেয়েছি আর ওর জন্য রেখেছি। তো ও তো আবার দুধ চা খায়, তো তখন রুটি তিনটে সেঁকে দিলাম আর ওর জন্য চাটা গরম করে, আর ওর দুধ চা মানে কি এই যে লিকার চাটাকে গরম করে নিলাম, আর তারপরে এই যে দু চামচ দুধ দিয়ে দিলাম। তো ওর দুধ চা হয়ে গেল, এখন ওইটাকে দিয়ে দেবো।
আবার ওইটা কেন নিয়ে বসছে এখন?
আর তারপরে চলে আসলাম এই যে বিছানাটা গোছাতে। তো সকাল সকাল উঠে পড়লে বিছানাটা গোছানো হয়ে গেলে একটা কাজকর্ম হয়। আর ঘরের মধ্যে না বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে তাহলে মনে হয় ঘর পুরো ঘরটাই অগোছালো হয়ে আছে আর ঘরের কাজটাও পড়ে রয়েছে। তো সেই জন্যই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত সেই রকম গরম পড়েনি যে ব্ল্যাঙ্কেট দরকার হয়নি। তো রাতের দিকে বেশ ঠান্ডা লাগে জানো তো, তখন আবার এই ব্ল্যাঙ্কেটটা দরকার হয়। তো মাঝরাতে আবার বিশাল গরম লাগে। তো এইভাবেই এখন দিন কাটছে। আমার মেয়ে তো মাঝে মাঝে পাখা চালাতে শুরু করে দিয়েছে।
ওদের বাচ্চা এটা
ও কোথা থেকে এসছে কুকুর বাচ্চা?
তিনুইরের বাচ্চা কালকে রাতে হলো। ও আমি তুলি দিকে জিজ্ঞেস করছিলাম।
গরম গরম বেগুনি আর মুড়ি হলো। বেগুনি কে ভাজছে? কে ভাজছে রে বাবা?
কে ভাবছে?
হুম, আমি ভাজিনি, বাবাই ভাজছে।
তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া জোগাড় করতে। তো আমাদের আর কাজ কি বলো, এই বারবার খাওয়া দাওয়া জোগাড় করা। সকালে চা খেয়ে তোমাদের দাদাভাই একটু বেগুনি ভেজেছিল, তো মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আবার দুপুরের রান্নার ব্যবস্থা করছি।
তো একেবারে দেখো কাজ বাড়ির সবজি নিয়ে বসেছি। এই শাকগুলো চচ্চড়ি বানাবো। কালকের এই লাউ খোসাগুলো রেখেছিলাম, আজকে আর করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। ওলকপিটা ভাজবো, আর এই যে ফুলগুলো রয়েছে ভাজতে হবে, বড়া হবে। লঙ্কাগুলো দেখেছো? এই দেখো কীরকম বড় সাইজ লঙ্কা, এগুলো না ঘাটালের লঙ্কা, ঘাটালের দিকে লঙ্কা চাষ হয় এই সাইজ লঙ্কা। তো আমার একটা ননদের বাড়ি আছে, তারা পাঠিয়েছে এই লঙ্কা আর এই ডিমগুলো। ওই যে কাকিমা দিয়ে গেল এখনই।
আর তারপরে চলে আসলাম এদিকে রান্না করতে। অনেকটা আগেই রান্না করতে এসেছিলাম, ভাত হয়ে গেছে। আর প্রেশার কুকারের মধ্যে ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে শাকের চচ্চড়িটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো ওই পাঁচ ফোড়ন তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু পেঁয়াজ দেবো। আর তারপরে নামানোর সময় একটু সর্ষে বাটা। তো যেভাবে করি আর কি, তো সেই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, হ্যাঁ, কারণ এই শাক চচ্চড়ির রেসিপিটা আমাদের বহুবার হয়ে যায়। তো শাক চচ্চড়িটা নামিয়ে নিয়ে এখন এই যে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। আর মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে করে নিলাম, ফোড়ন দিয়ে নিলাম। আর একটু ওলকপি সেদ্ধ করে রেখেছি, লবণ হলুদ দিয়ে ভাজা করব। আর ওই যে সজনা ফুলের বড়া। তো আজকে রান্না এটাই হবে। আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। আর মেয়েকে ডাকছি, ও ঘরের মধ্যে বসে বসে এখন লেখালেখি করছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর সেই দুপুরে খাওয়া দাওয়ার পর এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি, মানে খাওয়া দাওয়া করে উঠতেও পারিনি। আসলে আমাদের সেই সহায়ক দলের আজকে একটা মানে আজকে সই টই ছিল, কালকে যে মিটিং হয়েছিল তার সই ছিল, একজন লোন নেবে, তো সেই ব্যাপারে তো খেয়ে উঠতে পারিনি, তো চলে এসেছিলো সেই সঙ্গের লোকেরা, তো সেই কারণে ওখানে অনেকটা সময় চলে গিয়েছিলো। তারপর আবার বিকেলে মানে খাওয়া দাওয়া করে তো বাসনটাও ধুইনি, তারপরে বাসন টাসন ধুয়ে রেখে দিয়ে মেয়েকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিলাম। আরে সবেমাত্র এসেছি, এসে চাটা খেয়ে একটু বসেছিলাম, তারপর তোমাদের সাথে একটু কথা বলি, ভিডিও তো কিছুই করা হয়নি। আর এই যে মেয়ে ওখানে বসে ছবি আঁকছে, আর তোমাদের দাদাভাই আবারও বেরিয়ে গেছে কাজে। তো ওকে এখন একটু পড়াবো, কাল থেকে স্কুল, আবার কাল থেকে রুটিনটা চেঞ্জ। এতদিন দেরিতে রান্না হতো, কাল থেকে আবার সকালে বাসি কাজ শেষ করতে না করতে আবার রান্নার ঝামেলা, তাই না বাবা? এবার ওইসব ছবি মতো দিয়ে আবার পড়াশোনা শুরু করো। আর ও এখন বসে বসে ছবি আঁকছে, তো ছবি মানে এই ছবিটা স্যার দিয়েছে,
হ্যাঁ তাই নে, বই দিয়েছে, সেখান থেকে দুটো সিনারি আঁকতে হয়েছে।
হুম, ও স্যার বই দিয়েছে একটা সিনারির বই, যে এখান থেকে যে কোনো দুটো পছন্দ মতো ছবি নিয়ে আসতে। তো ওটাই এখন বসে বসে আঁকছে। তো দেখি ওকে একটু পড়াবো। আর আমার শরীরটা না আজকে ভালো নয়, কালকে রাত থেকে প্রচণ্ড মানে জ্বর, গা হাতের যন্ত্রণা, সর্দি। তো তোমাদের দাদাভাই কালকে ডিউটি গেছিলো, তো ডিউটি থেকে আসার পথে ওকে ওষুধ আনতে বলেছিলাম, ওষুধ নিয়ে এসেছিলো, রাতে খেয়েছিলাম, সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, এখনও শরীর ভালো নয়, মুখ টুক বেকার তিতো হয়ে আছে একেবারে, যেন কিছু করার নেই, মানে কাজ করতে তো ইচ্ছা করছে না, আর করার কেউ নেই, তো করতে হবে বাধ্য, তাই করছি। আর রাতে রান্না বান্না কিছুই নয়, শুধু একটু ভাত করবো, আর দুপুরে ডাল রয়েছে, তারপরে শাকের তরকারি আছে, ওটাই গরম করে নেবো। ভালো লাগছে না শরীর, চোখ টোখ দেখছে লাল হয়ে আছে, মনে হচ্ছে না ঘুমিয়ে পড়লে শান্তি, কিন্তু মেয়েটাকে একটু পড়াতে হবে, তাই না? চলো ওকে একটু পড়িয়ে নিই।
তো এই যে স্যার একটা বই দিয়েছেন, তো সেই বই দেখে ও এখন ড্রয়িংটা করছে। এখনও স্কেচ রং কিছুই হয়নি, শুধু ড্রয়িংটা করছে। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।